প্রচণ্ড গরম, মাথার ওপর প্রখর সূর্যের তাপ, এই অবস্থায় নিজেকে সুস্থ রাখা এবং ঘরের বাইরে কাজ করতে গিয়ে কোনো ধরনের অসুস্থ না হয়ে ঘরে ফিরে আসা একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই সময় আপনি নিজেকে কিভাবে সুস্থ রাখবেন, ডিহাইড্রেশনের হাত থেকে কি করে বাঁচাবেন, বিশেষ করে যারা পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তি আছেন, সেই সব পঞ্চাশ ঊর্ধ্ব বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে বলছি, আপনারা বিশেষ করে আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিওতে একটি মাত্র খাবারের কথাই আলোচনা করব, যে খাবারটি এই প্রচণ্ড গরমে, এই গ্রীষ্মে আপনাকে হাইড্রেট রাখতে সাহায্য করবে, আপনার শরীরকে জল শূন্য হতে দেবে না। কারণ ঘামের সঙ্গে প্রচণ্ডভাবে লবণাক্ত পানি যে বেরিয়ে যাচ্ছে, এতে আমাদের শরীর হয়ে পড়ছে ডিহাইড্রেট। এই অবস্থায় যে কোনো মানুষের জন্যই সুস্থ থাকা কঠিন। তার মধ্যে যাদের বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে, এমনিতেই তাদের শরীরে নানাবিধ বয়সজনিত রোগ সৃষ্টি হয়। তার সঙ্গে এই গরম, ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া অতিরিক্ত লবণাক্ত পানি, সব কিছু এই ধরনের মানুষকে আরও বেশি অসুস্থ করে তুলছে। সানস্ট্রোক, হিটস্ট্রোকের মতো ঘটনা বেড়েই চলেছে। এই অবস্থায় আজকের এই ভিডিওটি যে কোনো মানুষের জন্য উপকারী হতে চলেছে, তবে বিশেষ করে যারা পঞ্চাশ পার করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র এই খাবারটি যে আপনাকে গরম থেকে বাঁচাবে তা নয়, এই খাবারের এমন কিছু পুষ্টিগুণ রয়েছে যা একজন মানুষ প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ইত্যাদি যে যে ভিটামিন ও মিনারেলসগুলো খাওয়ার চেষ্টা করেন, শরীরে নেওয়ার চেষ্টা করেন, তার সব কিছু রয়েছে এই একটি খাবারে এবং পর্যাপ্ত পরিমাণে। কথা বলছি আমি শ্রাবণী প্রামাণিক, একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক। আজকে যে বিশেষ খাবারটি নিয়ে কথা বলবো, এটা আশা করি আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। খাবারটি হচ্ছে ছোলার ছাতু। এরকম ভাজা ছোলা আপনারা অনেকেই দেখেছেন। এই ভাজা ছোলাটাকেই গ্রাইন্ড করে বা চূর্ণ করে ছাতু করা হয়, খুব সহজ এবং খুবই অল্প দামে এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এখন সব জায়গাতে আপনি পাবেন। এই ছোলার ছাতু কেন খাওয়ার ওপর এত জোর দিচ্ছি গ্রীষ্মকালে? কারণ এই ছাতু স্বাভাবিকভাবে বা বাই ন্যাচারালি এটা কোল্ড বাই নেচার, ঠান্ডা প্রকৃতির। যখনই কোনো মানুষ দিনে একবার, বিশেষ করে সকালের দিকে এক গ্লাস ছাতুর শরবত খাবেন, তখন সারা দিনে তার শরীর হাইড্রেট থাকবে। কারণ এই ছাতু কি করে, শরীরের জলীয় অংশকে ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যায় না। এই ছাতু এমনভাবে এই কাজটি করে যে শুধুমাত্র যে আপনি ডিহাইড্রেশন থেকে রক্ষা পাচ্ছেন তা নয়, আপনার ইমিউনিটি স্ট্রং হতে থাকবে। এর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা ধীরে ধীরে আপনার ইমিউনিটিকে বুস্ট আপ করবে। এখন এই ছাতু সম্পর্কে আরও কিছু তথ্য দেব এবং সেই সঙ্গে বলে দেব এই ছাতু যদি আপনি শরবত আকারে খেতেই চাচ্ছেন তাহলে ঠিক কয় চামচ খাবেন, দিনে কয়বার খাবেন এবং কোন ধরনের মানুষজনের জন্য এই ছাতু খাওয়া বিপজ্জনক বা তারা খেতে পারবেন না। চলুন একে একে বিষয়গুলো জানতে থাকি। আমাদের বেশিরভাগ মানুষের বর্তমানে চাওয়া হলো যে ডায়াবেটিস বা ব্লাড সুগার যেন নিয়ন্ত্রণে থাকে, বিশেষ করে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষের চাওয়া হলো যেন শরীরে খারাপ কোলেস্টেরল বেড়ে না যায়, হার্ট যেন সুস্থ থাকে, কিডনি যেন ভালো থাকে, লিভার যেন প্রপারলি কাজ করে। আর এই সব কিছু এই ছোলার ছাতু খেলে পাওয়া যাচ্ছে। কারণ কি? কারণ এই ছাতু খেলে বিশেষ করে যারা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত তাদের ডায়াবেটিস থাকবে একদমই নিয়ন্ত্রণে। আপনি যে কোনো বয়সেরই যদি টাইপ টু ডায়াবেটিস হয়ে থাকেন তাহলে বিশেষভাবে ছোলার ছাতুর কথা বলবো। টাইপ ওয়ানে যারা আছেন তারাও খেতে পারবেন, কারণ এই ছাতুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ইনসলিউবল ফাইবার। এই ফাইবারটা কেমন? এটা হলো আপনি সারাদিনে যত ধরনের শর্করা খাচ্ছেন এই শর্করার শোষণ শরীরে কমিয়ে দেয়। অর্থাৎ আমরা যে কোনো শর্করা, ভাত, রুটি, আলু খাওয়ার পরপরই হঠাৎ করে যে সুগার বেড়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, হঠাৎ করে সুগার যে স্পাইক করে, আপনি যখনই এই ছোলার ছাতু আপনার খাদ্য তালিকায় রাখবেন তখন এটা হঠাৎ করে বাড়বে না, কারণ এর মধ্যে যে ফাইবার রয়েছে তা বডিতে অতিরিক্ত সুগার বা কার্বোহাইড্রেটের শোষণকে কমিয়ে দেবে।
এর মধ্যে লো গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে, যা ডায়াবেটিস পেশেন্টদেরকে সবসময় সুস্থ রাখে, সুগারকে নিয়ন্ত্রণে রাখে, রক্তে চিনির পরিমাণ বাড়তে দেয় না। এই সব কিছু থাকার পাশাপাশি এতে ফাইবারের মাত্রা অত্যাধিক হওয়ার কারণে রক্তে খারাপ কোলেস্টেরল কখনো জমাট বাঁধে না, ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, ফলে ধমনী বা আর্টারিতে কখনো রক্ত জমাট বেঁধে যাওয়ার ভয় না থাকায় এটা আপনাকে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখবে, ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি থেকে বাঁচাবে। এই ছোলার ছাতু যারা খাচ্ছেন তারা একসঙ্গে দুই উপকার পাচ্ছেন। যারা ওজন বাড়াতে চান তারা উপকার পাচ্ছেন, যারা ওজনকে নিয়ন্ত্রণে আনতে চাচ্ছেন, কমিয়ে ফেলতে চাচ্ছেন তারাও পাচ্ছেন। কিভাবে? যদি এই ছোলার ছাতু আপনি পানির সঙ্গে বা জলের সঙ্গে মিক্সড করে খান তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে চলে আসবে, কারণ এতে লো ফ্যাট, অতিরিক্ত ফাইবার এবং যথেষ্ট প্রোটিন রয়েছে। একশো গ্রাম ছোলার ছাতুতে প্রোটিনের মাত্রা চব্বিশ গ্রাম, অন্যদিকে একশো গ্রাম মাছে মাত্র ষোলো গ্রাম প্রোটিন রয়েছে। বুঝতেই পারছেন যে এতে প্রোটিন বেশি থাকার কারণে এটা ওজনকে কমিয়ে আনতে সাহায্য করে, শরীরকে স্ট্রং করে। অন্যদিকে এই ছাতু আপনি যখন দুধে গুলে খাবেন, এর সঙ্গে কলা, খেজুর, কিশমিশ যুক্ত করবেন, তখন আপনার শরীরে মাসেল গেইন করতে সাহায্য করবে। কাজে যারা ওজনটা একটু বাড়াতে চাচ্ছেন তারা ওই ছোলার ছাতু দিনে খেতে পারেন এক থেকে দুইবার। যারা ওজন নিয়ন্ত্রণে আনতে চাচ্ছেন তারা অবশ্যই সকালবেলায় একবার করে ছোলার ছাতু খাবেন। যেহেতু এটা ফুল অফ ফাইবার, এই কারণে কনস্টিপেশনের সমস্যা থাকলে এটা খুবই ভালো কাজ করে। যাদের কনস্টিপেশন আছে তারা চিন্তা না করে ছোলার ছাতু খাওয়া শুরু করে দিন। এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এর মতো খনিজ উপাদান রয়েছে। এগুলো কি করে? আপনার বোন ডেন্সিটিকে বাড়াতে সাহায্য করে, বোন হেলথের দিকে খেয়াল রাখে, তেমনি আপনার শরীরকে অনেক বেশি ইয়াং রাখে। ছোলার ছাতু খেলে ক্যালসিয়ামের অভাবও পূরণ হচ্ছে। আর তুলনাটা তো বুঝতেই পারলেন যে প্রোটিন রয়েছে কতটা বেশি। একশো গ্রাম মাছের থেকে যে খাবারে বেশি প্রোটিন রয়েছে, তাহলে আপনার জন্য নিশ্চয়ই এই খাবারটি খাওয়াই অনেক বেশি সুবিধাজনক হবে। কি করে এই ছাতুর শরবত আপনি তৈরি করবেন? ছোলার ছাতু, ছাতু মানেই এটা পাউডার আকারে রয়েছে। এক গ্লাস রুম টেম্পারেচারের পানি নিন, তাতে ছোলার ছাতু পাঁচ থেকে দশ গ্রাম মিশিয়ে দিন। আপনার বয়স এবং আপনার ওজন অনুযায়ী পরিমাণটা কমা বাড়া করবেন।
আপনার বয়স যদি অল্প হয়, দশ বারো, তাহলে আপনি পাঁচ গ্রামের ওপর নেবেন না। এরপর আপনি ইচ্ছা মতো বাড়াতে পারেন, তবে দশ গ্রামের ওপরে একবার কখনো খাবেন না। যদি দ্বিতীয়বার খান তখন আবার পাঁচ থেকে দশ গ্রাম নেবেন। তবে সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে দুইবার খাবারের মাঝে অন্তত যেন চার থেকে পাঁচ ঘন্টার গ্যাপ থাকে। এবারে আসুন ছোলার ছাতু পানিতে মিশিয়ে তার মধ্যে আর কি কি দিতে হবে। সুস্বাদু করার জন্য এবং আরও বেশি হজম হওয়ার জন্য, শরীরকে অধিক বেশি শীতল রাখার জন্য আপনি এর সঙ্গে ভাজা জিরের গুঁড়ো মিশিয়ে দিতে পারেন, স্বাদের জন্য বিট লবণ দিতে পারেন এবং শরীরকে ঠান্ডা করতে ও স্বাদ বাড়াতে পুদিনা পাতা মিশিয়ে দিতে পারেন। অর্থাৎ এই কয়েকটি উপাদানেই তৈরি হয়ে গেল একটি হেলথ বুস্টার। ছোলার ছাতু সকালবেলায় ফার্স্ট মিলেও খেতে পারেন। সকালে উঠে যখন আপনার অন্যান্য খাবারের সময়, তখন অন্য কোনো খাবার স্কিপ করে ছোলার ছাতু খেতে পারেন এক গ্লাস শরবত করে। তবে খেয়াল রাখবেন যে এটা কিন্তু ঘন করে খাওয়া যাবে না, খুব বেশি পাতলা করে খাবেন। যত বেশি পাতলা করে খাবেন, অর্থাৎ পানির পরিমাণ যত বাড়িয়ে দেবেন, এটা শরীরকে তত বেশি এনার্জেটিক করবে, তত বেশি হাইড্রেট করবে এবং তত বেশি এর গুণাবলী আপনার শরীর অ্যাবজর্ব করতে পারবে। ছোলার ছাতু কারা খেতে পারবেন না? ছোলার ছাতু খেতে না পারার দলের মানুষের হার খুবই কম। শুধুমাত্র এই ছোলার ছাতু খেয়ে যারা হজম করতে পারছেন না, সোজা বাংলায় যাদের গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হচ্ছে, ব্লটিং, ফ্ল্যাটুলেন্স, পেট ফুলে ওঠা, ভমিটিং ইত্যাদি সমস্যা হচ্ছে, শুধু তাদের জন্য ছাড়া প্রত্যেকে ছোলার ছাতু খেতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এই পাঁচ থেকে দশ গ্রাম খাবারে যদি এত উপকারিতা পাওয়া যায় তাহলে আমি এটা কেন খাবো না, যদি এই ধরনের প্রশ্ন মনে উঠে আসে তাহলে দেরি না করে এখনই সংগ্রহ করুন এবং খাওয়া শুরু করুন।